ভাই সবাই রাস্তাটা সরেন, রাস্তাটা ক্লিয়ার করুন ভাই। মোবাইল যারা আছে তারা বন্ধ করেন।
দেখে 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 এই দেখে এই দেখে
আস্তে আস্তে এই সাইডে নাই, এই সরেন। ভাই ভাই ভাই, পাবলিক পাবলিক পাবলিক।
এই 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 দেখে
ভিডিও করতে বলছি।
এই দেখে দেখে দেখে।
সাইডেন সাইডেন সরেন সরেন, যান আগে আগে যান, আগে যান ভাই, পথ সরেন, পথ সরেন, রাস্তা সরেন, যান আগে সরেন ভাই, আগে যান, আগে যান।
সামনে তো সরেন,
ভাই ভাই ভিডিও টিডিও বন্ধ রাখছেন।
সামনে সরেন ভাই, আগে যান, আগে যান, আগে যান, আগে যান, আগে যান।
এই সরেন, এই সরেন, এই সরেন, সরেন সরেন, যান যান, আগে যান।
রাখেন, হাত ধরে রাখেন। মেয়েদে মেয়েদে,
এবার পাসান তো একটু পাসান, একটু পাসান, পাসান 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 ভাই, আগে নাই ভাই, পিছনে যান, পিছনে যান, পিছনে ভাই দেখেন তো পিছনে।
আরে পাসান কি পাসান তো, আরে দাঁড়ান তুমি,
দাঁড়ান দাঁড়ান, আস্তে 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 দেখি, আস্তে পাসান, এই পাসান আস্তে।
এই কেউ দেখাবেন না, কেউ দেখাবেন না, ধাক্কা দিয়ে কেউ।
আরে পাসান তো একটু সাইডে দেখেন। আরে একটু আস্তে পাসান, পাসান, একটু পাসান।